আসসালামু আলাইকুম। আমি এখন আছি বনানী কবরস্থানের সামনে। আমি আজ আপনাদের দেখার চেষ্টা করব যে মানুষ যে এত অহংকার বা বড়াই করে, তার কিসের অহংকার আর কিসের বড়াই। এখানে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে যে আপনার কত মানুষ অসহায় বা অসহায় থাকতে পারে। মানুষের একসময় কত টাকা পয়সা কত কিছু ছিল, কিন্তু তাদের টাকা পয়সা তারা কি করতেছে। এখানে কিন্তু কবরের অভাব নেই। দেখেন এখানে আমার জানা মতো এখানে কোটিপতি না হলে কাউকে কবর দেওয়া হয় না। মানে মানে একটা জায়গার এমন দাম বা কি, তারা সবাই কোটিপতি, কিন্তু তাদের এই টাকা পয়সা কোথায় আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ মৃত্যুর পরে একবার অসহায় যায়, তার যদি নেক আমল না থাকে। এজন্য আমরা যারা এই দুনিয়ায় অল্প কিছুদিন বেঁচে থাকবো বা বেঁচে থাকি, অল্প কিছু একটা মানুষের জীবন চলার জন্য বা একটা সংসার চলার জন্য যা টাকা প্রয়োজন হয়, বা এই জন্য আমরা মানুষের সাথে কত জুলুম, কত অত্যাচার করি, মানুষকে মূল্যায়ন করি না, মানুষকে আপনার কষ্ট দেই, মানুষের হক নষ্ট করি, মানুষকে মেরে ফেলি, মাঝে একটু ক্ষমতার লোভে, একটু টাকার জন্য নিজের মান সম্মান মানুষকে মানুষ হত্যা করে ফেলায়, মানুষের হক নষ্ট করে। আপনি দেখেন তো ভাই, এই যে এখানে আসছে, তাদের কি আছে ক্ষমতা? এখানে আপনি আসলে দেখতে পাবেন এখানে যত ক্ষমতাবান লোক আছে, এদের অভাব নেই লোকের এখানে। আমি আপনাদের দেখার চেষ্টা করবো, এমন কিছু অনেক লোক আছে যাদের অনেক ক্ষমতা ছিল, আজ কোথায় তারা? তাদের আজ ক্ষমতা, তাদের টাকা পয়সা আদৌ কি কোনো কাজে আসতেছে? কোনো কাজে আসতেছে না। এখানে মানুষ যে কত বললাম না আপনার, এই যে আমার সামনে একটা কবর দেখতে পাচ্ছেন, দেখেন, এটা হলো আলহাজ আব্দুর রাজ্জাক এমপি। আপনারা অনেকেই জানেন ওনার সম্পর্কে, আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য ছিলেন। কোথায় বলেন আজকে, কোথায় ওনার দল আর কোথায় আজকে উনি? কত মানুষকে ওনার আল্লাহ ভালো জানে উনি কী করছে। মানুষের ওনার দল যেভাবে জুলুম নির্যাতন করছে, উনিও তো সেখানে শরিক ছিল, কিন্তু কোথায় আজকে তাদের সেই অহংকার, জুলুম? মানুষকে মানুষকে মূল্যায়ন করে না দুনিয়ার ভিতর। মানে একটু সামান্য কিছুদিন বেঁচে থাকার জন্য মানুষকে মানুষ এভাবে কত হক নষ্ট করা, মানুষের কষ্ট দেওয়া, জায়গা জমি দখল করা, মানুষকে মানুষ মা পুরো মার্ডার করে ফেলায়। যে এই যে আরেকজন দেখেন, এখানে কত মানে মান্যগণ্য ব্যক্তিদের যে কবর এখানে।
এই জন্য কথায় আছে, মানুষ তোমার কিসের অহংকার এত? এই 3 হাত জায়গার জন্য দুনিয়াতে তুমি কত কি করছো, তোমার ধারে কাছে কেউ যাইতে পারে না, তোমার কাছে যাইতে হলে অনুমতি লাগছে, তুমি অনুমতি দাও নাই। কত মানুষকে তুমি এই যে ঘর ছাড়া করছো, রাতে ঘরে ঘুমাইতে দাও নাই। দেখেন এই কবরগুলা, এটা কি এটা সাক্ষী না? এই দেখেন আর একটা কবর, বলেন সাবেক রাষ্ট্রপতি।
হুম। মন চাইলে সাহেবেরা দিব, না দিলে না দিব। না ম্যাডাম আসসালামু আলাইকুম, আমরা ঝাড়ু দিই, মন চাইলে দিবেন, না না। হ্যাঁ, তো ঝাড়ু দিলে না তোরে।
এই যে একটা কবর দেখাচ্ছি আপনাদের। এই আজকে বিএনপির কথাই বলি। এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে যারা এই যে এটা বিএনপির বড় বড় সিনিয়র নেতারা বুঝবেন না এটা, মানে আপনারা তো কি করতেছেন আপনারা নিজেই জানেন না। মারা গেলে খালেদা জিয়ার সন্তান মারা গেছে, তারেক জিয়ার ভাই মারা গেছে, আপনার তো কিছু যায় নাই। যার সন্তান মারা গেছে, যার ভাই মারা গেছে, সে জানে এটার কষ্ট কি। আজকে আপনারা সেই আওয়ামী লীগকে পূর্ণবহাল করতে যাচ্ছেন। এটা লজ্জা, একটু লজ্জা থাকা দরকার যে আপনারা কি করতেছেন। আওয়ামী লীগে যারা নম্রভদ্র, আওয়ামী লীগে নম্রভদ্র কে আবার? জানোয়ার কখনো নম্রভদ্র হয় না। আপনারা বুঝবেন, যার ছেলে মারা গেছে আর যার ভাই মারা গেছে তারা এটা শোক বুঝবে, আপনারা তো বুঝবেন না। আপনার ভাইও মারা যায় নাই, ছেলেও মারা যায় নাই, উনি ঘর ছাড়া হয়েছে, সংসার ছাড়া হয়েছে, ওনার ছেলে এখনও বিদেশ থাকে, উনি বলেন আপনারা এখন এর পুনর্বহাল করবেন, আওয়ামী লীগের পুনর্বহাল করবেন। এখানে দেখে মানে বললাম তো, এখানে যাদের কবর আছে সবাই এখানে কোটিপতি ছাড়া কেউ নেই। আচ্ছা, তাদের টাকা কোথায়? এই টাকার কোনো মূল্য নাই। তারা পড়ে রয়েছে এক জায়গায়, তার টাকা পয়সা পড়ে রয়েছে এক জায়গা। এজন্য সময় থাকতে সময়ের মূল্য দেন, মানুষের পর জুলুম করা বন্ধ করেন, অত্যাচার করা বন্ধ করেন, কাজে লাগবে। কারণ আপনি মারা গেলে আপনি 3 হাত জায়গা ছাড়া কিছুই পাবেন না। কী পাবেন আপনি একটু যদি পান আমাদের বললেন ভাই, কমেন্টে বলে দেন ভাই আমি এই পাইছি ওই পাইছি, কী পাইছেন একটু বললেন আমাদের, আসলে কি পাইছেন। এখানে বললাম এখানে যারা কবর সবাই এখানে কোটিপতি।
মানুষের অহংকারের ঠেলা থাকা যাচ্ছে না আপনার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ মৃত্যুর পর খুব অসহায়। যদি সে নেক আমল করে থাকে সে তার সদকা পাবে, আর যদি নেক আমল না করে তাহলে তার ইসের খবর, ভোগান্তির খবর শেষ নেই।